একটু সেমাই রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে একটু রান্না শেয়ার করব, দেখতে থাকেন আমি কি রান্না করি। আমি এখানে নিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, আর এখানে দিয়ে দিব আমি চিনি। মিষ্টিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, যে যতটুকু রান্না করবেন ততটুকু। চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি একটু লবণ দিব। একটু লবণ না দিলে মিষ্টি জিনিসে কিন্তু মিষ্টিটা, আমার কাছে মিষ্টিটা মিষ্টি লাগে না, একটু কেমন যেন পাঞ্চা পাঞ্চা লাগে। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুটো বলক এসে গেছে। এটাকে আমি 2 থেকে 3 মিনিট এভাবে জাল দিয়ে নেব। জাল দিয়ে নিলে কাঁচা দুধের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। দুধ যত ঘন হবে খাবার কিন্তু তত টেস্টি হয়। সবসময় মনে রাখবেন, দুধ পাতলা থাকলে বা দুধে বেশি পানি দিলে যে কোনো জিনিস, পায়েস বলেন, সেমাই বলেন, যে কোনো রান্না বলেন, সেটা কিন্তু দুধটা একটু টেনে গেছে। এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি সেমাইটা একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আমার কাছে বড় সেমাই ভালো লাগে না, আমি এইভাবে করে গুঁড়ো নিয়েছি। এটা রান্না করলে আমার কাছে ভালো লাগে। সেমাইটা দিয়ে আমি একটু নেড়ে দিব। আমি একটু পাতলা করেই রান্না করি, অনেকে আছে একদম ঘন করে ফেলেন, আমি একটু পাতলা সেমাই রান্না করি। পাতলা সেমাই রান্না করলে খেতেও মজা লাগে, আর ফ্রিজে রাখলে সেটা অনেক দিন আর কিন্তু জাল দিতে হয় না। ফ্রিজে রাখলে কিন্তু এমনিতেই একটু ঘন হয়ে যায়। একটু পাতলা উঠাইলে ফ্রিজে রাখলে সেটা একদম পারফেক্ট হয়। 3-4 মিনিট এটাকে সিদ্ধ করতে হবে। সেমাই কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে, যদিও দেখা যায় চিকন, কিন্তু এটা কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে। আপনারা দেখবেন খেয়াল করে, হাতে উঠাইয়ে দেখবেন এটা কিন্তু শক্ত থাকে। 3-4 মিনিটের আগে এটা সিদ্ধ হয় না। সেমাইটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে দেখবেন দ্বিগুণ টেস্টটা বেড়ে যায়। সব সময় আপনারা সেমাই রান্না করলে চেষ্টা করবেন পরে একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে, তাহলে দেখবেন সেমাইয়ের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। দিয়ে সাথে সাথে নেড়ে না দিলে কিন্তু এটা দলা পেকে যায়, এই জন্য দেওয়ার সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে। সেমাইটা আমার প্রায় হয়ে গেছে। আমি একটু মিষ্টিটা আর লবণটা একটু চেক করে দেখি, তাইলে কি বোঝা যাবে হয়ে, তাহলে উঠাই ফেলবো সব যদি ঠিক থাকে। একদম মাশাআল্লাহ সব কিছু পারফেক্ট। আমি আর 1 মিনিট জাল দিয়ে এটা উঠাই নেব। যদি আমি আর একটু ঘন করি তাহলে উঠানোর পর আরও ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমি এখন এই এলাচিগুলো উঠাই ফেলে দিব, কারণ এটা দাঁতের নিচে লাগলে এটা কিন্তু অনেক কঠিন একটা, সবাই পছন্দ করে না, আমাদের ঘরে একদমই কেউ পছন্দ করে না। একটু গেরানের জন্য আমি দিয়ে দিছিলাম, এখন ফেলে দিই।
কারণ খাওয়ার সময় মুখে পড়লে এটা অনেক একটা বিচ্ছিরি একটা গন্ধ আসে। অনেকে আবার এটাকে ঘ্রাণও বলেন, অনেকে পছন্দ করেন। আমি আসলে পছন্দ করি না, আমার বাচ্চারাও পছন্দ করে না। মুখে পড়লে কঠিন লাগে। ফেলে দিই, তিনটে দিয়েছিলাম, তিনটেই ফেলে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে আমি এটা একটা বাটিতে ঢেলে রাখবো, নাহলে এটা তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। খুবই মজার একটা সেমাই হয়ে গেল। এভাবে কম সময়ের মধ্যে এভাবে কিন্তু আপনারা সেমাই রান্না করে খাইতে পারেন, বা মেহমান আসলেও মেহমানদারি করা যায়। খুব ভালো লাগে আমার কাছে। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পাইলে এগিয়ে যাব, আপনারা সাপোর্ট করবেন, মানে একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই পাশে না থাকলে আসলে আমরা কেউই আগাতে পারবো না। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।